শুভ সকাল বন্ধুরা, ব্লগটা এই সকালবেলা থেকে স্টার্ট করছি। তো সমুদ্রের ধারে এসে গেছি সকালবেলায়, তবে বেলা বেশ ভালোই হয়েছে, মেঘলা রয়েছে, তো সেই কারণে এরকম লাগছে। তো আজকেও স্নান করতে পারবো কিনা সেটা নিয়ে একটু টেনশনে আছি। আজকে স্নান না করতে পারলে তো মুশকিল। হ্যাঁ, এসে সমুদ্রে স্নান করবো বলে এই যে বাচ্চাটা সমুদ্রে নামতে এত ভালোবাসে। হ্যাঁ, তো কালকে একটুখানি নেমেছিল কখন সেটা,
আমার স্নান করা হয়ে গেছে, অনেক সময় স্নান করছে।
তো অন্য ঘাটে গেছিল তো না?
অন্য ঘাটে, ওইদিকে কি ঘাট জানো এটা?
হ্যাঁ। তো সমুদ্রের এরকম হাল, তো সকালবেলা আর ঘুমের থেকে উঠতে পারিনি, আর ভোর ভোর আসলে একটু নিচে নামা যেত,
বস, এই যে বস।
কিন্তু এখন তো এই যে উত্তাল অবস্থা। সমুদ্রের ধার দিয়ে সকালবেলায় শুরু হয়ে গেছে মেলা, নানান রকমের সব দোকান। তো এটা হচ্ছে ওল্ড দীঘার সাইড, ওল্ড দীঘাতেই আমরা রয়েছি। বসো এখানে বসো, চা খেয়ে তারপরে এখানটা বসো, এটা ভালো জায়গা, বসো। একটা ছবি তুলবা নাকি? ছবি তুলবা একটা, ভালো একটা ছবি তুলবা। এখানে হচ্ছে ইয়ে লেবু চা, দুধ চা সবই আছে, তো লেবু চা অর্ডার করলাম। গর্জন প্রচুর এখানে, ঢেউয়ের একটু জোর বেশি মনে হচ্ছে, প্রচুর গর্জন হচ্ছে। ওই দেখো কেমন হয়েছে চাটা? চাটা কেমন হয়েছে?
বোকা বোকা বানাইছি, বোকা বানাইছি।
বোকা বানিয়ে দিয়েছে চা নাকি?
দেখো, ওকে ওকে।
তো ঘুরতে ঘুরতে এই যে এই গেটটা দিয়ে এখানে একটু আসলাম, সুন্দর বাঁধানো এবং সুন্দর জায়গাটা। আর এইটা কি জানো, এটা হচ্ছে কি আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের প্রকল্পটি, যত রকমের প্রকল্প আমাদের ওয়েস্ট বেঙ্গলে আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকার লাগু করেছে, তো সেই সবগুলো আর কি এটাতে লেখা আছে ওই বাল্বগুলোতে। আর এই যে বিশ্ব বাংলা, তো পুরো জায়গাটা এখান থেকে এরকম লাগছে, দূর থেকে বেশ ভালো লাগছে দেখতে।
উঁচুর থেকে তোমাদেরকে দেখাচ্ছি চারিদিকটা, বেশ সুন্দর সাজানো গোছানো। আর এই হচ্ছে গেট, এখান দিয়ে সমুদ্রে যাও। আর সমুদ্রের ধারটা তো অসাধারণ, সব বাঁধিয়ে এত সুন্দর করেছে। চলে এসো, চলে এসো, চলে এসো। তো এই যে আমি সমুদ্রের ধার দিয়ে যাচ্ছি, আর এখানে I love Digha. আবার ঠিক বললাম তো? ঠিকই বলেছি মনে হয়। তো চলো আগের দিকে, আর সামনে আরও সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে। কিষানও তো মনে হচ্ছে যেন ওই আমাদেরকে ঘোরাতে নিয়ে আসছে। রেস্ট করবার জন্য একটা জায়গা করা আছে, একদম চায়না স্টাইল। চায়নায় এরকম সব ঘরবাড়ি দেখা যায় না, আমরা যাই তো নি, তবে টিভিতে নিউজে এইসবগুলো দেখেছি, তো সেরকম স্টাইলে। আরও আছে, যে কটা রেস্টের জন্য করা আছে জায়গা, সবকটা একই টাইপের। তো এটা একটা উদ্যান, বেশ সুন্দর সাজানো গোছানো। দেখো এখানে লেখা আছে অ আ ছোট খোকা বলে অ আ শেখেনি সে কথা কওয়া। এই এসব বা ছোট্টবেলায় আমরা প্রাইমারি স্কুলে পড়েছি সেই ছড়াগুলো। হ্রস্বই দীর্ঘই। সহজ পাঠের এই যে এ ওই বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই। এই হচ্ছে দাবার কোট। একটা চাল দিয়ে আসবো নাকি?
তুমি ব্লু ব্লু দে,
তুমি একটা চাল দাও, আমি একটা চাল দিই।
তুমি ব্লু ব্ল্যাক দেবে, আমি হোয়াইট দেবো।
আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি হোয়াইটে দেবে, আমি ব্ল্যাকে দেবো। ঠিক আছে চলো চলো তাহলে তুমি চলো চলো চলো।
আমি হোয়াইট করবো তো।
আচ্ছা দারুণ সুন্দর করে চারিদিকটা সাজানো কিন্তু, একদম টিপটাপ ঝিকঝাক। তো চারিদিকটা এই বসার জায়গাগুলো কি সুন্দর করে করা রয়েছে, যেগুলো দেখে বেশ ভালো লাগছে কিন্তু। সমুদ্রের ধার দিয়ে শুধু সমুদ্রই দেখা নয়, এসব জায়গাগুলো এত বসবার জন্য দেখো কত বড় একটা জায়গা সুন্দর করে সাজানো। বুড়া মত দেখো, বুড়া মত শুনো, বুড়া মত বলো। তো তিনজনে তিনটে দেখাচ্ছে। তো মেয়েরা স্কুলে সাইকেল পেয়েছে, সেটাই এখানে দেখিয়েছে। বাহ সুন্দর তো।
বুড়া হবে না বড়া হবে এটা?
বুড়া মানে খারাপ, হ্যাঁ হিন্দিতে লিখেছে।
বুড়া মানে খারাপ।
তো এটা ছোটোখাটো পার্ক বাচ্চাদের জন্য। না না এ বন্ধ করা কিষানু, বন্ধ আছে, গেট বন্ধ, ওই দেখো। তো এখানে বাউল শিল্পীদের এখানে সুন্দর করে স্ট্যাচু করে রাখা আছে। হ্যাঁ লক্ষ্মীর ভাণ্ডার দেখো, তোমার তো বন্ধ হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার দেয় কি? তো এই যে এগুলো কি বলে বাবালে, এগুলো কি? আমার তো ভয় লাগছে।
ড্রাগন নাকি এগুলো? কি এটা? তো ওইখানে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, চলো যাই লক্ষ্মীর ভান্ডার নিয়ে আসি গিয়ে। এ বাবা, স্টেজে উঠে বসে রয়েছে, বাহ। না একটা ডান্স, একটা ডান্স করো, একটা পারফরমেন্স দেখি আমরা, একটা দাও ডান্স ডান্স। তো এই হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। তো এখান থেকে আমরা লক্ষ্মীর ভান্ডার নিয়ে পেয়ে যেতে পারি। ও তবে আমার জন্য নয়, মেয়েদের জন্য। আর এখানটা হচ্ছে আদিবাসীদের সেই ডান্স হয় না, নামটা আমার ঠিক মনে নেই, সরি। তো যাই হোক, এই যে সেই প্রকল্পের জন্যই আর কি এগুলো একটা মানে স্ট্যাচু করে রেখেছে। মাকে বললাম লক্ষ্মীর ভান্ডার কতদিন ধরে পাচ্ছে না, তো এখান থেকে নিয়ে যেতে পারতো। তো এখানে একেবারে কাছে জল চলে এসেছে আর প্রচুর ঢেউ। এই দেখো অবস্থা, ওরে বাবা ওরে বাবা, কত দূর চলে এসেছে। এই দেখাই হচ্ছে সময় ইয়ে দীঘা আসা। বাবু বসে পড়েছে। তো ব্রেকফাস্টের জন্য এলাম, আর এখানে পেটাই পরোটা পাওয়া যাচ্ছে। তো পেটাই পরোটা খাওয়ার একটু শখ হলো বাবুরও আর আমারও। আর হ্যাঁ, হাত ধুয়ে নাও। তো জিলিপি আছে, লুচি আছে, পরোটা, নানান রকমের সব আছে। তো পেটাই পরোটাটা আজকে ট্রাই করবো। এই যে পেটাই পরোটা হচ্ছে, এই হচ্ছে প্লেট। কাবলি ছোলা নাকি? আমরা বেশ খানিকক্ষণ সময় এই যে টিফিন করতে এসে বৃষ্টির মুখে পড়েছি, আর ভীষণ বৃষ্টি হলো, বাজার পুরো ডুবে গেছে বৃষ্টিতে। আর এই যে নতুন বউ বাচ্চা দেখেছো একটা,
এই ছবি দেখলে বুঝে যাবে আমি ছেলে।
হ্যাঁ কি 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 কি
এই ছবি দেখলে বুঝে যাবে আমি ছেলে।
মুখ দেখলে নাকি বুঝে যাবে ও ছেলে। তো বাজারের কন্ডিশন তোমাদেরকে একটু দেখাই। এই দেখো বাজারের অবস্থা, জলে ডুবে গেছে বাজার। এই যে, তো এই পাশেই এসেছিলাম টিফিন করতে। তো এই জলের মধ্যে দিয়ে এখন আমাদের যেতে হচ্ছে। এই দেখো জলের মধ্যে দিয়ে, জলের মধ্যে দিয়ে, নদীর মধ্যে দিয়ে, সমুদ্র দেখে নদীর মধ্যে দিয়ে বাড়ি যাচ্ছি। এই দেখো কত জল, সব সবজি সব জলের মধ্যে ডুবে গেছে। চলো আমরা এই বৃষ্টির মধ্যে, হালকা হালকা বৃষ্টি পড়ছে এখনো, তো এর মধ্যে আমরা যাচ্ছি কিষানুর মাথায় রুমাল বেঁধে। তো আমরা বেরিয়ে পড়লাম উদয়পুর বিচে যাবো বলে। এই বাবু সামনে বসেছে আর আমরা সব পেছনে। উদয়পুর বিচে আজকে স্নান হবে, এখানে তো পারলাম না স্নান করতে কাল। তো সবাই মিলে রওনা দিয়েছি, এপাশে কিষানু বসে রয়েছে আর আমরা এদিকে। তো আজকে স্নান করবোই করবো, বৃষ্টি হোক আর ঝড় বৃষ্টি যাই হোক, জোয়ার হোক আর যাই হোক, কালকে স্নান করতে পারিনি আমরা ওল্ড দীঘাতে।
কে স্নান করে আটকায় আমাদের?
সব সব হোয়াইট হবে কিন্তু, সব হোয়াইট হবে কিন্তু,
হ্যাঁ, সব হোয়াইট হবে, সব হোয়াইট হবে কিন্তু, ঠিক আছে? সব হোয়াইট হবে।
যেগুলো খাবো সেগুলো হোয়াইট হবে।
ও, যেগুলো খাবো আমরা সেগুলো হোয়াইট হবে, আর সব ব্ল্যাক, বাকি সব ব্ল্যাক।
না, ওই সবগুলো হোয়াইটই।
ও, সবগুলোই হোয়াইট আছে। তো পুরীর মন্দির, এই দীঘা, ও দীঘার এই যে মন্দিরটা, এই যে আমরা এখনো আসিনি, আমরা বলতে আমি আসিনি, মা বাবু সকালবেলা ঘুমের থেকে উঠেই বেরিয়ে পড়েছিল, তো মন্দির ঘুরে গেছে। তো আমি আসবো বিকেলের দিকে দেখি। এই যে আসল মন্দিরটা না। তো এসে গেছি উদয়পুর বিচে। তো এখানে বেশ গাড়ি ঘোড়ার ভীষণ চাপ আছে, লোকজনও প্রচুর। তো আগাচ্ছি গুটি গুটি পায়ে, আমাদেরকে নামিয়ে দিয়েছে অনেকটা দূরে। হ্যাঁ হ্যাঁ, তুমি আগে স্নান করো, ঠিক আছে। তো দোকানপাট, এই যে আইসক্রিমের দোকান, তারপরে ইয়ে হোটেল প্রচুর আছে এখানে। আর বাবু তো আগে আগে চলে যাচ্ছে, চেনে তো না, <laughs> ফার্স্ট টাইম এসছে। বাহ, জামা কাপড়গুলো তো দারুণ, সাদা সাদা। হ্যাঁ, তো আমারও তো আছে, নিয়ে আসলাম পকেটে করে কিসে। এই এসছে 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 এসছে। হ্যাঁ, পেছন দিয়ে নামতে তো মনে হয় নাকি? দাঁড়াও আগে যাই তো। তো চলে এসেছি, ইয়ে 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 তো হবে, মজা হবে। সবাই স্নান করছে, কেউ ওপরে নেই, তাই তো? আর আমাদের ওখানে তো সব নামতেই দিচ্ছে না। এই দেখো কি সুন্দর জায়গা।
বাবা দেখতে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
দেখতে না,
না, চলো চলো। কিষাণুর এই যে অনেকটা স্নান হয়েছে, এই গামছা বেঁধে দিয়েছি কোমরে, ওইটা ধরে রেখেছি জলে গিয়ে। তো এখন জলটা আরো কমে এসছে, তার একটু গাটা ধুয়ে চলে যাবো। একটু জলটা একটু নোংরা আছে, ওইদিকে জলটা অতটা। সাহস কত বড় দেখো, একা একাই চলে যাচ্ছে, একা একাই চলে যাচ্ছে, বাচ্চা নেই, বড় হয়ে গেছে। চলে এসো চলে এসো। বাবুর স্নান হয়ে গেছে। থাক আর না আর না, এই ভয় করছে না?
ভয় লাগছে না।
ভয় করছে না? আমাকে ধরবে না তো তাহলে?
আইসক্রিম খাওয়াইছে, চলো তাহলে বাড়ি যাই। খারাপ
সমুদ্র সব জায়গায় একই, কিন্তু জল কম বেশি আর নতুন ঘাটটা দেখা গেল।
জল কম বেশি কোথাও ইয়ে থাকে, ঘাটটা সুন্দর। তো যাই হোক, আমরা এই যে যাব এখন ঘরের দিকে, বৃষ্টি নামতে শুরু করলো। যতবার বেরিয়েছি ততবারই বৃষ্টি। তো যাই হোক, আমরা চলে এসেছি স্নান করে একদম হোটেলে এসে শুরু করলাম। আসলে বৃষ্টি পড়ছিল, হোটেল থেকে বেরোলেই যেন বৃষ্টিটা শুরু হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে আর ভিডিও কিছু শ্যুট করতে পারিনি, তবে চলে এসেছি স্নান করে একদম রেডি সেডি গো। তো এখন খাওয়া দাওয়া করতে যাবো। আজকে হচ্ছে মাটন আর পুঁই শাকের ঘন্ট মাছের মাথা দিয়ে এরকম একটা কিছু, আর ভাত দুপুরবেলায়। আর রাত্রের মেনু সেট হয়ে গেছে, সে পরে বলছি। দুর্দান্ত সব খাওয়া দাওয়া হচ্ছে, আর রান্না বান্না সব নিজেরা বাজার করে রান্না করছি, তো বেশ ইচ্ছা মতন খাওয়া হচ্ছে, খুব সুন্দর সুন্দর। আর খাবারটাও একটু অতটা স্পাইসি হচ্ছে না, বাড়ির খাবারের মতনই পাচ্ছি। তো চলো দেখি আজকে কেমন মেনুগুলো আর কেমন খেতে টেস্ট হয়েছে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এরকম করে তোমরাও খেতে পারো। দেখো দুই একজন আসলে সেটা তো সম্ভব হয় না, তাও হয়। তো খরচাটা মানে রান্নার খরচাটা একটু বেশি পড়ে যায় আর কি। তো যাই হোক, তাও খাওয়াটা ভালো হয়, এই হচ্ছে ব্যাপার।
না, বাড়ির থেকে চাল ডাল এনে রান্না করলে তাহলে ভালো হতো।
হ্যাঁ, বা না, চালটা নিজেরা, হ্যাঁ নিজেদের রান্না করারও ব্যবস্থা আছে এখানে, সব কিছু ভাড়া টাড়া করে আনতে হবে, তাতে লাভ কিছু নেই। বরঞ্চ রান্না করতে গেলে একটা টাইম ওয়েস্ট হয়ে যায়, ঘোড়াটা নষ্ট হয়ে যায়। আমার তো সেটা পছন্দ হয় না, মা বলছে সেটা হলে ভালো হতো, তো কখনোই নয়। তো রান্নার যখন ব্যবস্থা আছেই, বাজার করে রান্না করে নাও, হেলদি খাও, ভালো থাকো।
মার পোষাচ্ছে না, ঝাল হচ্ছে না, মার পোষাচ্ছে না, ঝাল হচ্ছে না, আমার পোষাচ্ছে না।
হ্যাঁ, ও মার আবার রান্না একটু ঝালটাল কম দিচ্ছে তো, আসলে বাকি যারা আছে সবাই একটু ঝালটাল কমই খায়, তো সেই জন্য সেইভাবে ব্যবস্থা হচ্ছে। তো মায়ের একটু সময়, ও আমরা কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলাম, তো যার যার ঝাল বেশি খাওয়ার ইচ্ছে তার কাঁচা লঙ্কা কামড়ে কামড়ে খাও।
আজকে কাঁচা লঙ্কার ব্যবস্থা করে নিচ্ছি।
তো চলো খাওয়া দাওয়াটা সারি গিয়ে মা রেডি হয়ে আসুক, আমরা নিচে যাই। তো পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করেছে, আর দারুণ বেশ খেতে হয়েছে। তো এটা কিষাণুর ভাত, এটা হচ্ছে আমার ভাত। কিষাণুকে আমি পুঁই শাক দিয়ে দিই, কিষাণু তো খাবে না পুঁই শাক, ও মাংস দিয়ে খাবে, মাংস। বসেছে ফোন নিয়ে বসে রয়েছে, মাংস কখন দেবে। তো মাটন
सिर्फ एक वही लड़का था जो चुपचाप खड़ा था। स्पोर्ट्स टीचर को गुस्सा आया तो टीचर ने लड़के से 100 पुशअप बिना रुके मारने को कहा। लेकिन टीचर हैरान हो गया जब उसने देखा कि बच्चा अपनी दो उंगली से पुशअप मार रहा है।
হতে হবে
टीचर को बहुत शर्म महसूस हुई, इसीलिए उसने 200 किलो का डंबल उठाकर लाया।
বাবা।
लेकिन बच्चा भी 5 किलो चावल की पावर दिखा देता है। फिर टीचर लड़के के साथ भाला फेंक चैलेंज करता।
তো যাচ্ছি মন্দিরে, আর এই যে ড্রেস করেছি, আসলে মা বাবু কিষাণু সব সকালবেলায় গেছিলো, তো ওই জন্য আর যেতে চাইছে না। তারপর কিষাণু ঘুমাচ্ছে, শুধু আর ডেকে তুলবো না। অনেক দৌড়াদৌড়ি হয়েছে, অনেক স্নান করে অনেক খাটাখাটনি হয়েছে, তো মাবু আর এই যে মা, এই বাবু আর এই মা কিষাণু সব ঘুমিয়ে রয়েছে, থাকুক, আমি যাই একা একা গিয়ে মন্দির দেখে আসি। আর বাকি সবাই যাচ্ছে, তো তাদের সাথেই যাচ্ছি। আর এই যে এই ড্রেসটা করেছি, ছাতিটা এরকম ঠিক লাগছে একদম। তো চলো ঘুরে আসি, আর দেরি করবো না, সন্ধ্যে সন্ধ্যে হয়ে এলো। তো লাইটিংগুলো দেখা যাবে, মন্দিরে নাকি খুব সুন্দর লাইটিং হয়েছে, সন্ধ্যেবেলাকে না গেলে বোঝা যাবে না। তো চলো যাই তোমাদেরকে নিয়ে। আমরা 6 নম্বর গেট দিয়ে, তো 6 নম্বর গেটের সামনেই নেওয়া হবে আমাদেরকে, তো ওখান থেকে নাকি সুবিধা হয়। সব গেটের দিকে যাচ্ছি, 6 নম্বর গেট সামনেই, তো ওখান থেকেই সব ঢুকছে আর প্রচুর ভিড়। ও জুতো রাখার ব্যাপার আছে, তো এইখানটাই মনে হয় জুতো রাখার ব্যাপার। বাইরের থেকে বাহ, লাইট সব জ্বালিয়ে দিয়েছে, বেশ সুন্দর লাগছে বাইরের থেকে। তো সুন্দর করে এখানে জুতোটা রেখে দিলাম সরকারি জায়গায়, কোনো পয়সা ছাড়াই, ব্যাগে ভরে আমাদের সবার জুতো রেখে তারপরে এবার বেরোচ্ছি। তো এখান থেকে মন্দিরটা ঠিক এরকম লাগছে, চলো ভেতরে যাই। ঢুকে পড়েছি আমরা মন্দিরের ভেতরে, একদম গেট দিয়ে একদম সার্চ করে ঢুকিয়ে দিয়েছে, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে যাচ্ছি মন্দিরের দিকে গুটি গুটি পায়ে। বাপরে কত বড় জায়গা, পুরো ফাঁকা মাঠার সামনের দিকে মন্দির। তো একদম কাছে চলে এসেছি মন্দিরের। আর এই হচ্ছে মন্দিরটা, বেশ সুন্দর লাগছে কিন্তু। বাহ, আর ফাঁকা তো চারিদিকটা, প্রচুর হাওয়া আসছে, তবে গরমের মধ্যেও কোনো সেরকম সমস্যা নেই। আর প্রচুর লোকের সমাগম, দেখো কত মানুষেরা। আর এর ওপাশে হয়তো ক্যামেরা অ্যালাউ করবে না, তো ভেতরে গিয়ে আমরা দেখে বেরিয়ে যাব। এর ক্যামেরা তোমাদেরকে তো আর দেখাতে পারবো না, তো আমি দেখবো আর তোমাদের এসে গল্প বলবো। <laughs> তো চলো ভেতরে যাই। এই যে গেট, এখান থেকে ঢুকলেই ব্যাস আমাদের মোবাইল অফ করে ঢুকিয়ে দিতে হবে ব্যাগে। তো এই হচ্ছে পদ্মপুকুর। এই যে প্রথম গেটটা পার করে এসে পদ্মপুকুর, দেখো কি সুন্দর পদ্মপুকুরটা, চারিদিকটা জল দেওয়া আর পদ্মর চাষ, মানে পদ্ম ফুল গাছ লাগানো রয়েছে, পদ্ম তো হয়নি। আর এই হচ্ছে আসল মন্দিরটা, তো এখানে যাব, ওই সব ঢুকছে এক এক করে। আর বেশি মানে ভেতরে ফোন নিয়ে যাওয়া যাবে না, আর ভিডিও করা যাবে না। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি ভেতরটায়। আর এই হচ্ছে মেন মন্দির, ওই যে সাইড দিয়ে যাচ্ছি। আর এই যে গেট সামনেই দেখতে পাচ্ছ সব ঢুকছে, তো ওখান দিয়ে ঢুকতে হবে। তো মন্দিরটা অসাধারণ কাজ, আর তেমনি সব লাইটের খেলা, তো বেশ ভালো লাগছে, দিনের মতনই মনে হচ্ছে। তো মন্দিরের ওপরে এই যে ধ্বজা উঠছে, এই যে আসল মন্দিরটা, আমরা বেরিয়ে চলে এসেছি, আর পেছন দিকটা এসে আর কি বেরোনোর রাস্তা আর কি। তো এখান থেকে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে, দেখো একদম সিধা এখান থেকে স্টার্ট করে একদম মেন মন্দিরটা ওই যে বড়, বেশ এখান থেকে বেশ ছবিটা সুন্দর এসছে। তোমাদেরকে পুরো মন্দিরটা ক্যামেরাতেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেটুকু তোমরা বুঝতে পারো খুব ভালো করে কি টাইপের মন্দিরটা। এখান থেকে বেশ ভালো ভিউটা এসছে, একদম সিধা এখান থেকে শুরু করে এইভাবে একদম সিধা ওই যে। আর প্রচুর স্পেস আছে চারিদিক দিয়ে, যত মানুষই হোক না কেন ভিড় বোঝা যাবে না এত। এখান থেকে পদ্মপুকুরটা একদম পুরো জায়গাটা কভার করেছে, দেখো। ওফ কি ভিউ, অসাধারণ ভিউ এখান থেকে। ওফ পুরো জায়গাটা দারুণ সুন্দর এসছে। এখান থেকে একটু পুরোটা দেখাই তোমাদেরকে। আশা করছি তোমরা দীঘায় না এসেও দীঘার মন্দিরটা খুব ভালোভাবে দর্শন করতে পারবে, আমি যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি। দারুণ সুন্দর, দারুণ রাত্রির ভিউটা। মনে মনে যেটা খুঁজছিলাম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। রথ, ওই যে পুরীর রথগুলো সব, দীঘার রথগুলো সব ওখানে রেখেছে, নতুন রথ তিন তিনটে সাজিয়ে রেখেছে। মনে মনে খুঁজছিলাম কোথায় রেখেছে, কোথায় রেখেছে, পেয়ে গেছি তোমাদেরকে দেখাবার জন্য। তো এখানে রয়েছে রথ, তিন তিনটে রথ একদম লাইন দিয়ে সাজানো রয়েছে। তো এখান থেকে ভালো বোঝা যাচ্ছে ওই যে। তো আমরা চলে এসেছি শেষ একদম বেরোনোর জন্য চলে এসেছি মেন গেটে। ইয়ে করে তোমার ঘুরে টুরে এই যে আর রুমে ঢুকবো, একটু রেস্ট করতে হবে। বেশ অনেকটা হাঁটতে হলো, হাঁটতে হবেই না বা কেন, যা বড় এরিয়া নিয়ে মন্দিরটা, চারিদিকটা ঘুরতে ঘুরতে বেশ খানিকটা সময় লাগে। উফ।